ওয়াল ফজরে, ফজরের কসম, ওয়ালায়ালিন আশরে, দশ রাতের কসম, ওয়ালায়ালিন আশরে, দশ রাতের কসম। কোন দশ রাত? কেউ কেউ বলেন রমজানের শেষ দশ রাত, আর অধিকাংশ মুফাসসিরিন বলেন জিলহজ মাসের প্রথম দশ রাত। পুরো বছরের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ রাত হলো, দশ দিন হলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ দিন। বলেন প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে কি? আল্লাহ রাসূল বলেন মা মিন আমালিন মা মিন আমালিন আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আল আশরাল আউয়াল। আল্লাহ রাসূল বলেন কোন আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় নয়, এই দশ দিনের আমল আল্লাহর কাছে যত পছন্দনীয়। এবার সাহাবা জিজ্ঞেস করলেন ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও নয়। রাসূল বলেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়। সুবহানাল্লাহ। ইল্লা রাজুলুন, শুধু ওই ব্যক্তি, রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহ, যা আল্লাহ রাস্তায় বের হয়ে গেল, ওয়ালাম ইয়ারজি বিনাফসিহি ওয়া মালিহি, জান আর মাল আর কিছুই নিয়ে ফিরে আসলো না, এই লোকটা তার চেয়ে বেশি দামি। ধারণা স্বচ্ছতার জন্য বলি, ধারণা স্বচ্ছতার জন্য, সারা পৃথিবীর সমস্ত ইবাদত, সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জিহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। স্বচ্ছতার জন্য বলি, এই ধারণা যদি আপনি স্বচ্ছ না হন, আপনার যদি কনসেপ্ট যদি স্বচ্ছ না হয়, আপনার ইমানের সমস্যা আছে। আর ইমানের সমস্যা নিয়ে কবরে যাওয়ার সুযোগ নেই। কি বলছি বলেন? ইমানের সমস্যা নিয়ে কবরে যাওয়ার কি নাই বলেন? আমি কি বুঝাইতে পারছি? এখন একটা প্রশ্ন করবেন, হুজুর এর চেয়েও দামি কোনো ইবাদত কি আছে? সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জেহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। এবার বলবেন হুজুর এর চেয়ে দামি কোনো ইবাদত আছে কিনা? উত্তর, সারা দুনিয়ার সমস্ত ইবাদত জেহাদ সহ আঙ্গুলের মাথার পানি, শুধুই তলাবুল ইলমে, ইলম তলব করা সমুদ্রের অবশিষ্ট পানি। বুঝছেন? ইলম তলব করা, মাদ্রাসায় পড়া পড়ানো, বলেন এটা তার চেয়েও দামি। প্রশ্ন কেন? প্রশ্ন কেন? উত্তর, আগে কোরআন শুনেন, পরে দলিল, মুখের দলিল শুনেন। কোরআন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা, যারা না মুজাহিদ আর যারা না ঘরে আছে, যারা না মুজাহিদ আল্লাহ রাস্তায় আছে আর যারা না ঘরে আছে, ঘরে যারা আছে চাই সে তাহাজ্জুদ গুজার হোক না কেন, তেলাওয়াত করনেওয়ালা হোক না কেন, জিকিরওয়ালাই হোক না কেন, সারা পৃথিবীর সব ইবাদত করনেওয়ালা হোক না কেন, যারা ঘরে আছে এদের মোকাবেলায় এদের নেকি কদ্দুর। রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, যারা না ঘরে আছে আর যারা না আল্লাহ রাস্তায় আছে এদের মোকাবেলায় এদের দাম আমি রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছি দারাজাতান, মর্তবা। সুবহান। ক্লিয়ার?
সবার জন্য ক্লিয়ার? এই ধারণাগুলো যদি স্বচ্ছ না হয়, আমরা যে জেহাদকে সন্ত্রাস বলছি, এটা ইয়াহুদিদের পড়ানো শব্দ, এটা নাসারাদের পড়ানো শব্দ, এটা ইয়াহুদিদের বোঝানো শব্দ, এটা নাসারাদের বোঝানো শব্দ, এটা মুসলমানের শব্দ নয়, এটা মুসলমানদের কি নয়, শব্দ নয়। তাহলে এই শব্দটা আমরা আজকে প্রাথমিক বুঝলাম যে সমস্ত ইবাদতের চেয়ে দাম বেশি কি জেহাদ। এর অর্থ কি সমস্ত ইবাদত বাদ দিয়ে জেহাদ? হ্যাঁ, সমস্ত ইবাদতের যত দাম, এইটার সাথে যদি জেহাদকে মিলানো হয় তাহলে সমস্ত ইবাদতের যত দাম, এটার দাম আরো বেশি, কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ বলে না। এজন্য আমরার মতো মানুষ যদি আটশো কোটি হয়, আটশো কোটি মানুষ যদি তাহাজ্জুদ গুজার হয়, আটশো কোটি মানুষ যদি তসবিওয়ালা, আমি তসবিওয়ালা, আমি তো তসবিওয়ালা হুজুর, আমার নামে হচ্ছে তসবিওয়ালা হুজুর। আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সয়্যিব, এটার বাংলা তর্জমা হলো আল্লাহ রহমতের বাড়ি ধারা। তা আমারে এখন মানুষকে আল ওয়াবিলুস সয়্যিব হুজুর, এটা আল ওয়াবিলুস সয়্যিব মানে কি? আল্লাহ রহমতের কি ফল্গু ধারা, বাড়ি ধারা, আল্লাহ রহমতের বৃষ্টি। এত মোটা কিতাব। তো বলতেছি কি জানি কইছিলাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে জুমার জন্য অপেক্ষা করত কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা ওয়াল ফাজর থেকে কিছু তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাআল্লাহ এই সূরার আলোকে দু চারটা কথা আপনাদের সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। এই সূরার মধ্যে রব্বে করিম চারটা কসম খেয়েছেন। বড়রা ছোটদেরকে কথা বলতে কসম খেতে হয় না। আর রব্বুল আলামিন আমার মতো আর আপনার মতো মানুষগুলোকে বোঝাবার জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন ছিল না। লেকিন এঙ্কার যখন বাড়ে কসম তখন বাড়ে, অস্বীকার যত বাড়ে কসম তত কি। এজন্য এখানে আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর, পাঁচটা, ওয়াল লাইলি ইযা ইয়াসর, পাঁচটা কসম খেয়েছেন। পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন এই পাঁচটা কসমের মধ্যেও কি বিবেকবানদের জন্য যথেষ্ট না? নিজেই বলেন এই পাঁচটা কসমও কি আকলওয়ালাদের জন্য যথেষ্ট নয়?
যেন রব বলেন আমি কসম খেয়েছি, আর এমন কিছু বিষয়ের কসম খেয়েছি যেটা তোমাদের প্রতিদিনের নিত্য দেখা বিষয়, নিত্য দেখা বিষয়। আর এগুলো শুধুই আমি নিয়ন্ত্রণ করি, এটাও তোমাদের বোঝার বিষয়। এগুলোর নিয়ন্ত্রণ যে আর কারোর উপর আমি রাখি নাই, এটাও তোমরা বুঝো, এটাও তোমরা দেখো। আল্লাহ তাআলা বলেন এই কসমগুলোর মধ্যে কি আকলওয়ালাদের জন্য কোনো সংকেত নাই? আকলওয়ালাদের জন্য, বিবেকওয়ালাদের জন্য কি কোনো কিছু নাই এর মধ্যে? আল্লাহ তাআলা বলেন যদি তুমি একটু বিবেক খরচ করো, একটু বিবেক চিন্তা করো, তাহলেই তুমি বুঝবা এগুলোর সত্যতা কত। আমি যেগুলোর কসম খেয়েছি এগুলো যেমন সত্য, তো তাহলে যে বিষয়ের উপরে কসম খেয়েছি সেই বিষয়টাও অবশ্যই সত্য। আমি যেগুলোর কসম খেয়েছি এগুলো যেমন সত্য, তাহলে যে বিষয়ের উপরে কসম খেয়েছি সেটাও কি? সেটাও সত্য। মানুষের জন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া জায়েজ নাই। মাখলুক খালেক ছাড়া, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খেতে পারবে না। তা আল্লাহ তাআলার জন্য পারবে না বলতে তো কোনো শব্দ নাই। কি হয়, আল্লাহ তাআলার জন্য পারবে না, এটা আল্লাহ তাআলাকে কে বলবে আপনার জন্য এটা হবে না? এজন্য আল্লাহ তাআলা মাখলুকের নামেই কসম খান, নিজের নামেও কসম খান, মাখলুকের নামেও কসম খান, যখন যেটা ভাল লাগে সেটাই করেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফজরে, আমি ফজরের সময়ের কসম খেয়ে বলছি। ফজরের সময়ের সময়টা সারা পৃথিবীর সমস্ত মতাদর্শী মানুষের জন্যই ফজরের সময়টা, এই সময়টা প্রত্যেকের জন্যই বরকতময়। সব মানুষ মনে করে, বিজ্ঞানও মনে করে, সায়েন্সও মনে করে, মেডিকেল সায়েন্সও মনে করে। ইসলাম ছাড়া অন্য যারা আছে তারাও ফজরের সময়টাকে গুরুত্বপূর্ণ মনে করে। কি করে? গুরুত্বপূর্ণ মনে করে, বরকতের মনে করে। আর ফজরের সময়টা আমাদের দেশের কত সাহিত্যিকের ভাষায়, কত কবির ভাষায় ফজরের সময়ের সৌন্দর্য বর্ণনা করে। সকালের দৃশ্য, সূর্য ওঠার দৃশ্য, সূর্য ওঠার শিশির, সূর্য ওঠার কুয়াশা, সূর্য ওঠার সময়কার রৌদ্রের আলো, সূর্য ওঠার সময়কার পাখির কিচির মিচির। কবির ভাষায়ও তো আমাদের দেশে কি আছে? হ্যাঁ, সকালের ভোরের আলো আছে না নাই বলেন? সকালের সূর্য। এই জন্যই তো আমাদের যেই যেই পত্রিকা জাতির সবচেয়ে বেশি বারোটা বাজিয়েছে সেটার নামইও দিছে, নামও দিছে প্রথম, প্রথম অন্ধকার। আমি কি বলছি? প্রথম অন্ধকার। ওই পত্রিকাটার নাম কি বলেন? প্রথম অন্ধকার। যে এত জঘন্য এটা, এটা নামে হয়েছে প্রথম অন্ধকার। এখন দেখেন ওরাও বুঝছে যে এটা একটা বিষয়।
ওরাও বুঝে জাতিকে ধোকা দিতে হলে এই পবিত্র শব্দ দিয়ে ধোকা দিতে হবে। শব্দটার নাম দিছে কি? প্রথম অন্ধকার। হ্যাঁ ঠিক আছে, বুঝে নেন। তাইলে আমরা কি বললাম? আমি কালকে আমারও যখন সাংবাদিক জিজ্ঞেস করবে, আমি আমি বলছি আমি বলছি প্রথম অন্ধকার। বাড়াল। তাইলে দিনের সকালবেলা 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 শ্রমিক তার কাজে বের হয়, সকালবেলা কৃষক তার খেতে বের হয়। সকালবেলার কত ইতিহাস আছে, কত সাহিত্য চর্চা আছে, আছে না নাই বলে? আল্লাহ তাআলা বলেন ওয়াল ফজরে, ফজরের সময়ের কসম। এখানে অধিকাংশ মুফাসসিরিনের মতে এটা প্রতিদিনের ফজরের সকালবেলা, ফজর বেলা, প্রতিদিনের ফজর, প্রতিদিনেরই কি আমরা এখানেই থাকি, আর এই এগুলো নিয়ে বেশি বলবো না, মূল কথা এগুলো নয়, মূল কথা সামনে। ওয়াল ফজরে, আমি ফজরের সময়ের কসম খেয়ে বলছি। স্বাভাবিকভাবে হ্যাঁ, রাস্তা একদম গেটের সামনে না বসে আশেপাশে বসেন কষ্ট করে। স্বাভাবিকভাবে কথা হলো, কসম খায় কখন মানুষ? যখন শ্রোতা অস্বীকার করে। শ্রোতা যদি শুধুই খালি জেহেন হয়, জেহেন পুরো খালি থাকে, তখন কসম খাওয়া হয় না। বুঝেন নাই? যেমন আমি ইনাকে বললাম জায়েদ ভালো আলেম, ইনাকে আমি বললাম, ইনার জায়েদের ব্যাপারে নতুন কোনো তথ্য নাই, আমি ইনাকে বললাম জায়েদ অনেক ভালো আলেম, তিনি বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু ইনি দিলে বসা আছে না ভুয়া। তাই বললাম নিশ্চয়ই জায়েদ ভালো আলেম, ইনিকে আমি মানি না। তাই বললাম আল্লাহর কসম জায়েদ ভালো আলেম। কি যখন শ্রোতা খালি ও জেহেন হয়, জেহেন পুরো খালি থাকে, তখন কি করা না, কসম দেয় না। কসম দেয় কখন? শ্রোতার দিলে যখন অবিশ্বাস আছে, অস্বীকার আছে, এনকার আছে, তখন কি দেয়? তখন কসম দেয়। আজীব বিষয়। তো আল্লাহ তাআলা পুরো কোরআনে কারীমের যেন তোকে হাজারবার বলেছি, তারপরেও তুই অস্বীকার করছিস, তো যা ওয়াল ফজরে, আমি আবার তোকে বলছি, কসম খেয়ে বলছি, ফজরের কসম খেয়ে বলছি। ফজরের সময়টা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি সময়। ফজরের সময়টা আল্লাহ তাআলার কাছে কি সবচেয়ে দামি সময়। এজন্য দিনের মধ্যে ফজরের নামাজের দাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। ফজর হলো ফেরেশতাদের শিফটিং বদলের সময়, পালা বদল বদলের সময়, শিফটিং চেঞ্জ হয় ফেরেশতাদের। কি হয়? মামা কাছে চলে আসছে, ইনি আমার মামা, মামার নাম পুরো নাম হলো মোহাম্মদ ইকবাল কবির, সরকারি কলেজে ছিলেন, এখন রিটায়ারমেন্টে আসছে।
আহ এনার আব্বা আমার নানা, তো একদিন আমার নানার আপন ভাই, দুই ভাই একসাথে বসা, দুই ভাই একসাথে বসা। তো আমার নানাজিকে এনার আব্বা বলতেছে, নানাজি হলেন ছোট, এনার আব্বা হলেন বড়, কিন্তু দুইজন দেখতে একরকম, চেহারা একরকম, শরীরে একরকম। তো নানাজি বলতেছে, এনার আব্বা নানা বলতেছে আমার নানাকে, তোমার তো নাতি নাতনিরা হাফেজ আলেম, তোমার লাগে কতজন দোয়া করবে, আমার তো হাফেজ আলেম নেই, আমার লাগে কে দোয়া করবে? তাই আমি বলতেছি না না আমি দোয়া করব। আচ্ছা সবার সামনে বলতেছি, আল্লাহ আমার দোনো নানার কবরকে জান্নাতের টুকরো বানাও। ওটার অংশ। দুপুরবেলা দুইজন খেয়ে একসাথে শোয়া, তোমার লাগে কতজন দোয়া করবে, তোমার নাতি নাতনিরা সব হাফেজ আলেম। আমি বলেছি না না আমি দোয়া করবো, আল্লাহ নানার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। জি মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ফজরের কসম খেয়েছেন। কি কিসের কসম খেয়েছেন বলেন? ফজরের কসম খেয়েছেন। মেহমানকে আসসালাম। ফজরের ফজরের কসম খেয়েছেন। ফজরের কসম কেন খেয়েছেন? জি মাশাআল্লাহ। আঙ্কেল ভালো আছেন আপনি? চার মাসে ভালো আছেন মাশাআল্লাহ। ফোনে অনেক কথা হয়েছে, আমরা হজে গেছি একবার একসাথে, অনেক আগে, মনে আছে না? হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফজরের কসম খেয়েছেন, এজন্য ফজরের নামাজ হলো সবচেয়ে দামি নামাজ, আর ফজরের পুরস্কার হলো সবচেয়ে বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাআতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। চিন্তা করুন, যদি ফজরের দু রাকাত নামাজ এক বছর লাগাতার পড়লে লক্ষ্মীপুর শহরে একটা দোকান দিত আপনাকে, আপনি কয় বছর পড়তেন? যে এক বছর কোনোদিন যদি না ছুটে লক্ষ্মীপুর শহরে একটা দোকান দিবে, তাহলে আপনি কয় বছর পড়তেন? রামগতির কে কে পড়তো তখন?
হুম, আবার রাম রামগঞ্জওয়ালারা মাইন্ড করবো, রামগঞ্জের কে কে পড়তো? কি ওই যে রামগঞ্জ, রামগঞ্জের বড় ব্যবসায়ী মাশাআল্লাহ, এটা লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী মাশাআল্লাহ, বুঝেছে? দেখ প্রত্যেক জুমা এখানে চলে আসে মাশাআল্লাহ। একটু আগে দেখি একজন ভোলা থেকে আসছে। ফজরের নামাজ সবচেয়ে দামি নামাজ, দু রাকাত ফজরের দাম আল্লাহর নবী বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর নবী বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এর অর্থ কি? প্রথম তর্জমা হলো সারা পৃথিবীতে যত সম্পদ ছিল, সারা পৃথিবীতে যত সম্পদ আছে, সারা পৃথিবীতে যত সম্পদ আসবে সবগুলোর চেয়েও দামি। দুই নাম্বার তর্জমা, সারা দুনিয়াতে যত মানুষ আছে, যত জিন আছে, যত মানুষ, যত জিন যত ইবাদত করে, সুবহানাল্লাহ, সমস্ত ইবাদতের দাম যা, ফজরের দুরাকাত নামাজের দাম তার চেয়েও বেশি। এ হলো দ্বিতীয় তর্জমা। রাকাতা।